ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এসএসসি পরীক্ষা ২০২৫-এর সকল বোর্ডের পাশের হার কত পার্সেন্ট সেটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আসি আমরা ঢাকা বোর্ড। ঢাকা বোর্ডে পাশের হার ৮৩.৯২%, জিপিএ 5 ৪৯,১৯০। চট্টগ্রাম বোর্ডের পাশের হার ৮২.৮০%, জিপিএ 5 হচ্ছে ১০,৮২৩। কুমিল্লা বোর্ডের পাশের হার ৭৯.২৩%, জিপিএ 5 ১২,১০০। বরিশাল বোর্ডের পাশের হার ৮৯.১৩%, জিপিএ 5 হচ্ছে ৬,১৪৫। দিনাজপুর বোর্ডের পাশের হার ৭৮.৪৩%, জিপিএ 5 হচ্ছে ১৮,১০৫। রাজশাহী বোর্ডের পাশের হার ৮৯.২৬%, জিপিএ 5 ২৮,০৭৪। যশোর বোর্ডের পাশের হার ৯২.৩৩%, জিপিএ 5 ২০,৭৬১। সিলেট বোর্ডে পাশের হার ৭৩.৩৫%, জিপিএ 5 ৫,৪৭১। ময়মনসিংহ বোর্ডের পাশের হার ৮৫%, জিপিএ 5 ১৩,১৭৬। মাদ্রাসা বোর্ডের পাশের হার ৭৯.৬৬, পাশের হার জিপিএ 5 ১৪,২০৬। ভোকেশনাল বোর্ডের পাশের হার ৮১.৩৮%, জিপিএ 5 ৪,০৭৮।